আমাদের চেম্বারে প্রায়ই আমাদের গর্ভবতী মায়েরা জিজ্ঞাসা করে থাকেন যে ম্যাডাম, আমরা হচ্ছে প্রসবকালীন সময়ে কি কি ব্যায়াম করব, কখন করব। প্রসবকালীন ব্যায়ামের মা এবং বাচ্চার দুজনেরই অনেক ধরনের সুবিধা থাকে। প্রসবকালীন ব্যায়াম কি সবাই করতে পারবে, কিংবা কখন করবে, কতক্ষণ করবে? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা হলো প্রসবকালীন ব্যায়াম। আমাদের চেম্বারে প্রায়ই আমাদের গর্ভবতী মায়েরা জিজ্ঞাসা করে থাকেন যে ম্যাডাম, আমরা হচ্ছে প্রসবকালীন সময়ে কি কি ব্যায়াম করব, কখন করব। তাই আপনাদের সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রসবকালীন ব্যায়াম হলো প্রসবের সময় এমন সব শারীরিক কার্যকলাপ যেটা কিনা আপনাকে প্রসবের সময় আপনার শরীরকে সুন্দরভাবে প্রসবের জন্য সহজ করে তুলবে। তবে যে কোনো ব্যায়াম শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা ব্যায়াম শুরু করবেন না। এই কথাও ঠিক, শরীরের উপর বাড়তি চাপ দিয়ে কখনো ব্যায়াম করবে না। প্রসবকালীন ব্যায়ামের মা এবং বাচ্চার দুজনেরই অনেক ধরনের সুবিধা থাকে। মায়ের কি কি সুবিধা হয়? মায়ের আমরা সাধারণত প্রায় মায়েরা বলে থাকে যে আমাদের শরীরে সবসময় একটা ব্যথা ব্যথা অনুভূতি থাকে, গা একটা ঝিমঝিম ভাব হয়, গা ফুলানো ভাব হয়। এই প্রসবকালীন ব্যায়াম করলে আপনার এই কোষ্ঠকাঠিন্য, তারপর আপনার ব্যথা, আপনার গা ফুলানো ভাব, এগুলো সবই কমে যায়। এছাড়াও প্রসবকালীন ব্যায়াম করলে আমাদের হচ্ছে পেশিগুলোকে শক্তিশালী করে থাকে। আমাদের পেলভিস, আমাদের যেটা পেলভিসের এই ফ্লেক্সিবিলিটিটাকে বাড়িয়ে দেয় হচ্ছে প্রসবকালীন ব্যায়াম। এছাড়াও প্রসবকালীন ব্যায়াম করলে আমাদের গর্ভকালীন যে ডায়াবেটিস হওয়ার যে ঝুঁকি থাকে সেটাও কমে যায়। প্রসবকালীন ব্যায়ামের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আমাদের নর্মাল ডেলিভারিকে অনেকটুকু সহজ করে তোলে। আরও এর থেকে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গর্ভ পরবর্তী সময়ে অনেক মায়েরা একটা কমপ্লেন থাকে, ডিপ্রেশনে ভুগে থাকেন। এক্ষেত্রে প্রসবকালীন ব্যায়াম করলে আমাদের গবেষণায় বলা হয়েছে যে গর্ভ পরবর্তী যে ডিপ্রেশনগুলো থাকে সেটার রিস্কও কমে যায়। এছাড়াও বাচ্চার ক্ষেত্রে দেখা যায় বাচ্চার ভ্রূণের মস্তিষ্ককে উন্নতি করে তোলে। এছাড়া বাচ্চার যে স্মৃতিশক্তিকে প্রখর করে থাকে হচ্ছে এই প্রসবকালীন এক্সারসাইজ। পরবর্তীতে আমরা প্রসবকালীন ব্যায়ামকে সবাই করতে পারবে, কিংবা কখন করবে, কতক্ষণ করবে এবং কি কি ধরনের ব্যায়াম আছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব।